ছেলে যোগাযোগ করে?
না, ছেলের কথা আমার মনে নাই। আমার সামনে তো মরে গেল, আমার কোনো দুঃখ নেই।
মেয়েরা আছে?
না, মেয়ে মরে গেছে, মেয়ে মরে গেছে ৮-১০ বছর।
আচ্ছা, মেয়ে থাকলে কি দেখতো?
ও মেয়ে হারাম দাদা, আমার সবাই আমার কপাল, কপাল, আমার কপাল, বুঝছো?
তোমার নামটা কি বললে মাসি?
প্রেমদা রায়।
প্রেমদা রায়। প্রেমদা রায়, তিনি আমার পাশে দাঁড়িয়ে রয়েছেন। দেখুন, একটা মা, অনেক আছে মায়ের অভাবে ভোগেন, আর একটা মা যেভাবে না খেতে পেয়ে এইভাবে সে থাকছে। নমস্কার, আমি sanku রয়েছি আপনাদের সঙ্গে indinews24 থেকে। উত্তর বহিগাছি অর্থাৎ নাকাশিপাড়া এলাকা, নদিয়ার নাকাশিপাড়া এলাকাতে আমি রয়েছি। আর এক্ষুনি আমরা একটা বাড়িতে এসেছি, যে বাড়িতে আমরা দেখছি এক বৃদ্ধা, তিনি কিন্তু বসে রয়েছেন এবং তিনি বসে বসে বোধহয় চাটাই বোনার কাজ, খেজুর পাতা দিয়ে চাটাই বোনার কাজ করছেন। বৃদ্ধা কেন এই কাজ করছে জানেন? ওনার ছেলে ওনার জমি বিক্রি করে 15 লক্ষ টাকা নিয়ে ওনাকে তাড়িয়ে দিয়েছে। শুনবো, ওনার কাছ থেকেই শুনবো। আর যেখানে আছেন এটা কিন্তু অন্যের একটি বাড়ি, সেখানে ইনি আশ্রয় নিয়েছেন এবং আশ্রয় দিয়েছেন বলেই উনি আছেন এখানে। আমি ওনার সঙ্গে কথা বলবো। প্রথমে কথা বলবো যে ওনার সঙ্গে, বলছি আপনার নামটা একটু বলুন।
আমার নাম প্রেমদা রায়।
বয়স কত?
বয়স ৭৫।
৭৫ বছর বয়স?
হ্যাঁ।
কি করছেন এটা?
কি করবো আর, খালি পোলাই নিছে নাকি, ওই যে ভাই উতরাও নিছে।
আচ্ছা,
আমার একজন দুইজন নিছে নাকি, একজন ৯০,০০০ টাকা নিছে, তোমার আমি বলাই দেবো। আর তারপরে তো আমার তারাই দিছে।
কে?
ওই ভাইভূত, ওই সুব্রত, তারপরে সাধু।
ছেলে?
হ্যাঁ, ছেলে কি করবো, ছেলে তো আমার যাতা কয়, আমি হেসে পলাই আইতেছি।
ছেলে? কেন?
কি করুম, হ্যাঁ আমার মাইয়া হালাইবা মরুম নাকি?
ছেলে মেরে ফেলবে?
হ্যাঁ।
কোথায় ছেলে থাকে, কোথায়?
বগুলা।
ছেলে কি করে?
কি আমি জানি না ছেলের কথা। ছাগল গেছে আজকে ৩০ বছর দিলে আমার কাছ থেকে।
ছেলে মারধর করে?
ছেলে মার বিয়ার পারে না, আমি পলাই আগে এইটা এলাম।
কেন পালিয়ে এলেন কেন ছেলের কাছ থেকে?
তো বিয়ের না কি করুম, বেকি আমার এই করে।
হ্যাঁ?
কাশি যদি আমার না দেখতো তাহলে তো আমি মরেই যেতাম।
তাই?
হ্যাঁ, কাশি এলে আমার ছেলে, আমার বাবা ছেলে নও। এই কাইল আইছিল, কাইল আমার কতই করে গেল। কাশির মতন মানুষ নাই, আর কাশি বলে কিছু করে না।
কাশিটা কে?
কাশি এলে বাড়ি।
ও, যে আপনাকে থাকতে দিয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনারা নিজের ঘর নেই?
না, আমার কিচ্ছু নাই। ঘরের না, ঘরের ব্যাগ হাঁপতে হুপতে নিয়ে আইছে।
কিচ্ছু নেই?
কিচ্ছু নেই?
না।
কিভাবে চলে আপনার?
ওই কাশি সব দেয়, কাশি।
আর এই যে চাটাই বুনছেন, এই যে এইগুলো দিয়ে, এগুলো কোথা থেকে জোগাড় করলেন?
দিচ্ছে একজন বাঙ্গাই দিবে, এসান রাহম এটা নিব, ওসব হইতে নাকব।
ও, চৌকিতে পাতবার জন্য। এই শীতে এইভাবে এই ঘরে থাকেন?
কি করুম?
হ্যাঁ?
করুম কি?
কি খান আজ, কি খাবেন?
আজকে রামদিন, আজকে করকরা ভাত খাইছি, এখন রামদম থাম করে।
আপনি আজকে মানে খাবেন না কিছু?
খাইছি।
কি খেয়েছেন? কালকের ভাত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেয়েছি। না খেয়ে থাম না, মরুম না।
যদি আমরা খেতে চাই খাওয়াবেন না?
হ্যাঁ হ্যাঁ, খাওয়াবো।
কি খাওয়াবেন?
চা খাওয়া মানি, বিস্কুট খাওয়া মানি, সবই খাওয়া মানি।
হ্যাঁ
হ্যাঁ, খাবে।
মানে হাত ভরে খাওয়াবে এই লক্ষ্মী।
যা খাবে তাই দিব।
স্বামী মারা গেছেন?
হ্যাঁ, স্বামী মারা গেছে।
স্বামী কি করতেন?
স্বামী মাঠের কাজ টাজ করতো, মুনিশ টুনিশ দিত।
ও ছেলে?
ও আমার ছেলে টেলে নাই, হর ছেলে ছেলে কইল না, ছেলে তো এটাই আছিল। মেয়ের 8 বছর পরে ছেলে হয়েছে, তারপরে ছেলে বিয়ে করছে পর বউ হইলে সারম দাদা, তার এনতে চলে গেছে।
হ্যাঁ। হুম।
আজকে যদি আমার নবকুমার থাকতো তাইলে এই গোষ্ঠীকে জাত করতো, এই চুরুকে জাত করতো, এটা চোর, ভাই তো তোরা চোর, আমার কইয়া বিলা আনে।
আপনার জায়গা কোথায় ছিল?
ওই তো ওই পাশে দেখতে আমার জায়গা, যে ছেলে বেটি ওই সুব্রত পড়ুছি করিয়া
সেটা বিক্রি করে দিয়েছে? কত টাকায় বিক্রি করলো?
14 লাখ।
সে টাকা কোথায়?
টাকা বলা নিয়ে গেছে,
ছেলে নিয়ে গেছে?
সেইটা ছেলে নিছে, এটাকে নিয়ে বেড়াবার নাই। আর আমার 90,000।
ছেলেকে বলেননি যে আপনার টাকা আপনাকে দেখতে হবে?
হ্যাঁ হ্যাঁ, মতো কইয়া মিলা নিল, দেহ মিয়া করুম যে কদিন রেস্টি না হইলো এই কদিন অত বাইব তো কইলো তোমার কিচ্ছু করুন লাগবো না।
তাহলে তাহলে মাসি তুমি তো ওঠো ওঠো, একটু আমার হাত ধরে ওঠো।
কিছু হয়েছে আমার আম দিলে না।
হ্যাঁ, কিভাবে তুমি এই ঘরে থাকো আমি একটু দেখতে চাই।
হ্যাঁ
একটু ঘরে ঘরে গিয়ে তোমার,
দেখো সব দেখো, এই যে ঘরে আমার সব হয়েছে।
হ্যাঁ, এটাই ঘর।
হ্যাঁ, এটা কাশির ঘর, আমার ঘর না, কাশি।
হ্যাঁ, এটা আলো আলো জ্বলে না?
হ্যাঁ, আর ওই যে যিনি কি নিবে গেল তো।
আলো নিভে গেল। হ্যাঁ, এইটা ঘর, মাসির ঘর। এটা আমি দেখাচ্ছি যে একটু আলোটা দিয়ে এখানে কি কি রয়েছে। এখানে এইটাতে চাল রয়েছে, আর এটাতে কি কি রয়েছে? চাল।
ব্যাস, এই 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 শীতের মধ্যে আপনি মাসি এইভাবে থাকলেন? এইটা আপনার এটাই কাপড়?
এই কাপড়, এই কাপড়, কাপড় আছে মেলা।
মানে ছিন্ন কাপড়, মানে ছেলে ছিল, ছেলে ছেলে সব ঠকিয়ে নিয়ে চলে গেল।
হ্যাঁ, কাশি দিয়ে। হুম। ছেলে, হ্যাঁ, খালি ছেলে নেয় না, আমার সবাই ঠকাইছে, আমি আর নাই।
মানে আমরা কোথায় বাস করছি? এটা সব থেকে আমি কিছুদিন আগেও একটা ভিডিও করেছিলাম, একজন ৮৫ বছরের বাবা, তার কি অবস্থা। আর এই মায়ের দেখুন তো, কি বলবেন?
কি বলবো, যা বলবে আর কথাই বলবো।
হ্যাঁ, কিভাবে সারা জীবনটা কাটাবেন আর বাদ বাকি?
কাটাম ওই যে আমার ওই যে এই যে এই যে যা পোলা, এই যে এই দেহে খায় না খায় থাকলে ওই খাইয়ে দেয়।
ছেলে যোগাযোগ করে?
না, ছেলের কথা আমার মনে নাই, আমার সামনে তো মরে গেল, আমার কোনো দুঃখ নেই।
মেয়েরা আছে?
না, মেয়ে মরে গেছে, মেয়ে মরে গেছে ৮-১০ বছর।
আচ্ছা, মেয়ে থাকলে কি দেখতো?
ও মেয়ে হারম দাদা, আমার সবাই আমার কপাল, কপাল আমার কপাল, বুঝছো?
তোমার নামটা কি বললে মাসি?
প্রেমদা রায়।
প্রেমদা রায়। প্রেমদা রায়, তিনি আমার পাশে দাঁড়িয়ে রয়েছেন। দেখুন, একটা মা, অনেক আছে মায়ের অভাবে ভোগেন, আর একটা মা যেভাবে না খেতে পেয়ে এইভাবে সে থাকছে, মানে সত্যি খুব কষ্টকর ব্যাপার, কষ্ট লাগে যে উনি কালকের ভাত খেয়েছেন, আজকে উনি ভাত রান্না করেননি, একটাই কারণ, একদিনের খাবারটা উনি বাঁচিয়ে নিলেন, তাই তো?
হ্যাঁ, ফেলে দেবো নাকি, ওই যে আরো রয়েছে।
কষ্ট লাগে, একদিনের খাবার বাঁচিয়েছেন মানে আর একদিনের খাবার তিনি খেতে পারবেন, অর্থাৎ যতদিন বাঁচবেন খেয়ে বাঁচতে চান, তাই তো?
হ্যাঁ, মরবো না আমি, অপমৃত্যু মরবো না, আমি এইভাবে দেখবো। আমার ওই যে বৈদ্য আছে,
তাই না?
বৈদ্য আমার খুব ভালো।
মাসি ভালো থাক, এই মা ভালো থাক, সেটাই চাই। আর আর কি বলবো আপনাদের, এর থেকে বেশি কিছু বলার নেই। আমরা একটু কথা বলে নিতে পারি এখানে যারা রয়েছেন, এখানকার মানুষজন যারা রয়েছেন তাদের সঙ্গে আমি একটু কথা বলতে পারি। বলি, আপনারা তো এখানকার, তাই তো? বলছি কেমন?
উনি খুব কষ্টই বাস করে, ওনার কেউ নাই।
কেউ নেই?
না, কেউ নাই, একটা মেয়ে আছে।
ছেলে?
মেয়ে নাই? তাহলে মেয়ে ছেলে নাই।
ছেলে? ছেলে?
আছে, এখন ঠিক সঠিক বলতে পারছি না, উনি দেখাশোনা করে না।
দেখাশোনা করে আপনার নাম?
না না। আমার নাম সঞ্জয় ঘোষ।
বলছি কি কি পরিস্থিতি?
এর কেউ দেখভাল করে না। ওনার ছেলে আছে, ছেলে বগলা বাড়ি, ছেলে বউ, তারপরে নাতি নাতনি সবই আছে, কিন্তু একে কেউ দেখভাল করে না। সে অসহায় লোক, সে এখানেই থাকে একা। এবার আমরা আমার সম্পর্কে কাকিমা হয়, আমি একটু দেখভাল করি যে কেমন আছেন।
মানে এইরকম ভাবে কতদিন চলবে?
এভাবে তো চলতে পারে না, মানে কি করা যাবে বল?
মানে আইন আদালতের গেছিলেন?
আইন আদালত বলতে আমার এক দাদা বা ইনি জানে, আর ওই যে ওনার এক ভাই ইনি জানেন। আমরা তো এইসব বিষয় নিয়ে জানি না এরা কি করতেছে না করতেছে।
আপনারা কেন থানায় জানাননি?
থানায় বলতে এরা কি করছে না করছে এরাই দেখভাল করতেছে।
ঠিক, আপনার নাম কি?
আমার নাম বৈদ্যনাথ রায়।
মাসিমা, আপনি থানায় গেছিলেন?
গেছিলাম তো।
কি বলেছে থানা?
থানায় আর কি বলবো, থানায় দিয়ে থুইছি, উকিলে বলছে দিবে।
কবে গেছিলেন? কতদিন ধরে ঘুরছেন?
হ্যাঁ, 2 বছর।
2 বছর। থানা কি আপনাকে ফেরত দিয়েছে?
না, কিচ্ছুই দেয় না।
মানে থানা কি বলেছিল থানায় যেতে?
খুব টাকা এনে দেবো, দেখি না। হ্যাঁ
ব্যাস শেষ ওখানেই।
হ্যাঁ, আর কি করতাম তার দেবে না।
অর্থাৎ ইনি প্রেমদা রায়, ইনি অনেকবার ধরে চেষ্টা করেছিলেন যে ওনার ছেলে যাতে ওনার টাকা পয়সা ফেরত দেন, উনি যাতে বাদবাকি জীবনটা ঠিকঠাক কাটাতে পারে। কিন্তু ছেলে কি করলো? ছেলে ওনার উপর এমন অত্যাচার করেছে উনি ছেলের কথা শুনতে চান না। আচ্ছা, ছেলে কি কি অত্যাচার করেছে আপনার উপর?
ছেলে এমনি আমরা অত্যাচার করে না, এই বাড়ির বাইরে হইতে দিবে না, বুঝছো, কোনো কথা বলতে দিবে না। আমি ও আবার ওইভাবে থাকতে পারি না। তারা এখন দেখি বিয়া কি আমার হাতে দাও মাছ করে। আমি বলি তোমার বিয়া হয় এদের মিস্ত্রি এমনি টাকা ভাই এক কোটা দেওয়া দিল। তারপরে আমি এখানে দেখি মিস্ত্রি এখানে কয় তুমি তো মাসিমা এইভাবে থাকতে পারবে না, আমার ভালো সবাই বাঁচছে, পাড়ার মানুষ খারাপ না জায়গায় বাড়তে উঠে বাড়ি বের দেবেন এক পা না।
কেন কেন দেবে না কেন?
না, আমি কার কাছে কি করে বলবো এইরকম
মানে ঘরে আটকে রেখে দিত।
ঘর দিয়ে দিয়েছি তো কি কম।
কি বলবেন? মার প্রতি ছেলের যা ব্যবহার, সেই ব্যবহারে এতটাই মা রুষ্ট যে তিনি এখানে এসে লোকের বাড়িতে পড়ে রয়েছেন, তার থাকার কোনো জায়গা নেই। এই একটা শীত গেল এতটা কষ্টে, এই একটা বাড়ি, চিন্তা করতে পারেন যে তিনি এইভাবেই কাটিয়েছেন, এইভাবেই তিনি জীবনটা কাটাতে চলেছেন। অর্থাৎ ৭৫ বছর বয়স্ক বৃদ্ধা মা, তার খোঁজ নেয় না ছেলে। এটা আমরা কোথায় বাস করছি? চারদিকে গাছ ফসল চারদিকে ভর্তি রয়েছে, ঠিক সেই জায়গাটাতে এই বৃদ্ধাকে কিন্তু সম্পূর্ণ ভূমি হারা করে দিয়েছে ছেলে। আর ছেলে সমস্ত কিছু বিক্রি করে আজকে অন্য একটি জায়গায় রেখেছে। তবে এই ধরনের নানা ইনফরমেশন আপনাদেরকে বিভিন্ন সময় জানাবো। আমি শঙ্কর রয়েছে আপনাদের সঙ্গে।